টাকা ইন্দিরা আবাস পাচ্ছে না কেন? বিডিও সাহেব, জবাব দাও।
আমার নাম কোনোদিন হলো না। দিয়ে খায় কাকু, জল দিয়ে খায়। আমরা দুটি মা বেটি, আমাদের কোনোদিন কেউ নাই। আপনারা নিজে গুণে দয়া করেন বাবা।
ঝুপড়িতে থেকেও নাম নেই আবাস তালিকায়। আবাস যোজনায় দুর্নীতির বিরুদ্ধে ও প্রকৃত উপভোক্তাদের নাম নথিভুক্ত করতে বিডিও অফিসে বিক্ষোভ ডেপুটেশন বামেদের। ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হরিশ্চন্দ্রপুর মধ্য ও উত্তর এরিয়া কমিটির পক্ষ থেকে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক প্রশাসনের নিকট ১০ দফা দাবিতে ডেপুটেশন প্রদান করা হয়। ব্লকের ৭টি অঞ্চলের প্রায় ২,০০০ পুরুষ মহিলা এই ডেপুটেশনে সামিল হন।
খুবই কাঙাল, আমার নাম কোনোদিন হলো না। আমি এ বাড়ি ও বাড়ি দিয়ে খাই কাকু, জল দিয়ে খাই। আমরা দুটি মা বেটি, আমাদের কোনোদিন কেউ নাই। আপনারা নিজে গুণে দয়া করেন বাবা।
আপনি কিসের বাড়িতে থাকেন?
আমি ভাঙাগুলো টিন থানা থেকে নিয়ে যায় চড়াই দিয়েছি, আর একতালি করে আছি। একতালি আপনারা বুঝেন?
কজন থাকছেন বাড়িটাতে?
আমি আমরা দুটো মাই বেটি থাকি। আমার
আপনার স্বামী ছেলে নেই?
ছেলেও নাই, স্বামীও নেই।
স্বামী কি হয়েছে?
সে মারা গেছে।
কতদিন আগে?
30-28 বছর হবে।
তো
নম্বর ব্লকে এসছি, মানে শুনলাম যে সব কাগজ, ঘর দরের কাগজ জমা হয়।
জমা করলেন?
জমা করলাম, বারবার করেছি, এরকম 5-6 বার কাগজ জমা করেছি। আমার পঞ্চায়েতের সামনেই বাড়ি, সবারে বাড়ি হচ্ছে দুতলা তিনতলা, যারা আছে ওর বাড়ি হচ্ছে। আমার ভাঙাচোরা বাড়িতে আমি পাঁচটা পরিবার নিয়ে ভুটভুটি চালাই, সংসার চালাই, খাই, কিন্তু আমার বাড়ি হয় না।
আপনি কি এর আগে কোনো বাড়ি পাননি?
না, এর আগে কোনো বাড়ি পাইনি আমি।
তাহলে এখন আপনি কোন ঘরে থাকছেন?
আমি এখন ভাঙাচোরা টাটির বাড়িতে থাকি।
কতজন আছে পরিবারে আপনার?
আমার পরিবারে আছে আমার দু ছেলে এক মেয়ে আর স্বামী স্ত্রী আমি।
আর আপনার বাড়িটা কোন জায়গায় আছে?
আমার পঞ্চায়েতের সামনেই বাড়ি আছে।
তাহলে পঞ্চায়েত যদি জানলা খুলে আপনি দেখতে পাবে তো আপনার বাড়িটাকে?
পঞ্চায়েত জানলা খুললে আমার বাড়ি দেখতে পাবে।
তো তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না?
না, কোনো গুরুত্বই নেয় না।
প্রধান, মেম্বার?
উপস্থিত ছিলেন সিপিএম এর রাজ্য কমিটির সদস্য জামিল ফিরদৌস, জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য আরজাউল হক, হরিশ্চন্দ্রপুর উত্তর এরিয়া কমিটির সম্পাদক প্রণব দাস ও জেলা কমিটির সদস্য মোহাম্মদ আসলাম ও মোহাম্মদ হারেজ সহ অন্যান্যরা। রাজ্যের প্রতিটি ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েতের ছবিটা যেন আবাস যোজনা দুর্নীতির ক্ষেত্রে এক। বেশিরভাগ জায়গায় আবাস যোজনায় যোগ্য ব্যক্তিরা বাড়ি না পেয়ে পেয়েছে অযোগ্যরা। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ক্ষেত্রেও তাই। ২০১৭ সালে আবাস যোজনার সার্ভে হয়। ২০০৮ সালে তালিকা তৈরি হয়। ২০২২ সালে সার্ভের পর যোগ্য উপভোক্তাদের বেশিরভাগ নাম বাদ পড়ে যায়। অভিযোগ, প্রকৃত উপভোক্তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার পিছনে দুর্নীতি রয়েছে।
ওই আবাস যোজনা, বাংলা আবাস যোজনায় যে সার্ভে হচ্ছে এবং যে প্রকৃত যাদের বাড়ি কাঁচা বাড়ি এবং যারা পাওয়ার যোগ্য গরিব মানুষ, তারা না পেয়ে আজকে সরকারিভাবে সার্ভেয়ার দিয়ে সার্ভে করিয়ে কিন্তু যাদের পাকা বাড়ি আছে, দোতলা তিনতলা বাড়ি এবং অবস্থাপন্ন এবং চাকরিজীবী, তাদের সার্ভেয়াররা সার্ভে করছে। তার বিরুদ্ধেই আমরা প্রতিবাদ জানাবার জন্য এবং প্রকৃত প্রাপকরা যেন বাড়ি পায় সেটার জন্যই আজকে আমরা ব্লকে ডেপুটেশন দিচ্ছি।
সরকারিভাবে তো সার্ভে হচ্ছে, তাহলে অভিযোগ উঠছে কেন সরকারি আধিকারিকদের বিরুদ্ধেই?
সরকারি আধিকারিকরা আমরা যা ডেপুটেশনে পেলাম, সরকারি আধিকারিকদের মানে ডায় ঠেলা কথা, মানে ওদের বক্তব্য হচ্ছে আমাদেরকে যে কেউ যদি কাঁচা বাড়িটা, দোতলা বাড়িওয়ালা যদি কাঁচা বাড়ি দেখায়, আমাদের সেখানে আইডেন্টিফিকেশন করার কোনো মানে জায়গা নেই। মানে দুর্ভাগ্যজনক হলো এই কথাটা বিডিও সাহেব বলল, এবং দুর্ভাগ্যজনক যে সেই টিমের মধ্যে আজকে পুলিশ প্রশাসন আছে, যে পুলিশ প্রশাসন রাত্রি 2টোর সময় গিয়ে সঠিক লোকের বাড়িতে গিয়ে দরজা ভেঙে দরজা খুলিয়ে তাকে অ্যারেস্ট করতে পারে, আর প্রকৃত বাড়িওয়ালাকে খুঁজে পায় না পুলিশ প্রশাসন। এটা একটা হাস্যকর মানে যুক্তি, এবং এই যুক্তির বিরুদ্ধে আমরা বৃহত্তর আগামীতে আন্দোলন করব। এবং আগামী 26 তারিখ আমাদের ডিএম সাহেবের কাছে আমাদের ডেপুটেশন আছে, সেখানেও আমরা একমাত্র।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.